হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। আজকে যে টপিক নিয়ে আমি কথা বলবো সেটা হলো কবুতর কেন একটি ডিম বাচ্চা করে, দুটি কেন করতে পারে না। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আমি এই বিষয়ে কথা বলবো আজকে। আসলে কবুতর ডিম বাচ্চা কেন দুটি করতে পারে না, একটি ডিম বাচ্চা করে, তার কিছু কারণ আছে। কারণ আপনার কবুতর যখন অতিরিক্ত ডিম বাচ্চা করবে তখন সে ক্লান্ত বোধ করবে, এক প্রকারে সে ক্লান্ত হয়ে যাবে। বিধায় সে দেখা যাচ্ছে তিন চার মাস ছয় মাস এইভাবে ডিম বাচ্চা করলো, করার পর সে এক সময় ক্লান্ত হয়ে যাবে। তা আমি বলি কি, যাদের কবুতর একাধারে ডিম বাচ্চা করছে ছয় মাস এক বছর, তো আমি মনে করি দু তিন মাস পর পর ডিম বাচ্চা নেবার পরে আপনার মাঝে মধ্যে তাদেরকে একটু রেস্ট দিবেন বা ট্রিটমেন্ট করবেন। ভিটামিন আছে, বাজার থেকে ভিটামিন কিনে নিয়ে আসবেন, আর কিছু ভালো খাবার খাওয়াবেন, যাতে করে তারা প্রচুর পরিমাণে পুষ্টি পায়। আর অনেক সময় অনেক কবুতর ইচ্ছা করে একটি ডিম বাচ্চা করে, আর আমি মনে করি একটি ডিম বাচ্চা করলেই সবচাইতে ভালো হয়। কারণ একটি ডিম বাচ্চা করলে পরে কবুতর দেহ গঠনটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দরভাবে ফিটিং করে ফিটিং হয়। যাই হোক, যারা দুটি ডিম বাচ্চা, যাদের কবুতর একটি ডিম বাচ্চা করে, তারা যদি দুটি ডিম বাচ্চা নিতে চান, অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বিগত তিন মাসের বা ছয় মাসের মধ্যে আপনার কবুতর কতবার ডিম বাচ্চা করেছে। যদি অতিরিক্ত করে থাকে তাহলে অবশ্যই আপনাকে তার আপনার কবুতরকে রেস্ট দিতে হবে। তাই আপনারা আপনাদের কবুতরকে রেস্ট দিন এবং বাজার থেকে ভিটামিন কিনে নিয়ে আসুন, ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন খাওয়ান। আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। যেমন আমার এই কবুতরটি এবার একটি মাত্র ডিম বাচ্চা করেছে, হ্যালো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর একটি ডিম ব্লাড আর একটি ডিমে ব্লাড জমছিল না, আর এই একটি ডিমে ব্লাড জমছিল, একটি উঠাইছে, একটি ডিম থেকে বের করছে। তবে আশা করি আমার এই একটি বাচ্চা অনেক সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। এ আমি এর এই বাচ্চাটার ভিডিও আমি এই নেক্সট ভিডিওতে দিয়ে দেব। যদি নেক্সট ভিডিও ভিডিওটি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটি লাইক কমেন্ট করে রাখবেন। আর যারা এই টাইপের কবুতর যাদের দরকার তারা অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্স করবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এবং খুব অল্প স্বল্প দামে আমি কবুতর বিক্রি করি, খুব একটা বেশি দাম নেই না। হয়তোবা অনেকেই জানেন, ইতিমধ্যে অনেকেই জানতে পেরেছেন, অনেকেই জানেন না। আমি একদম লো প্রাইসের কবুতর বিক্রি করি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং ফুল ফ্রেশ কবুতর। আর এই কবুতরটির নাম মিনি কিং, এই কবুতরটির নাম ছোট কিং, মিনি কিং বলা হয়। যারা এই মিনি কিং নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারের, তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন। সবাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।